সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফল। এই ফলটা কি ফল অবশ্যই আপনারা সকলেই জানেন এবং আমিও জানি এই ফলটা কি ফল। এই ফলটা হচ্ছে তরমুজ, ইংলিশে বলে ওয়াটারমেলন। কিন্তু এই ফলটা বর্তমানে কৃষকের নিকট আমি বলবো একটা গোল্ড, অর্থাৎ সোনা। এবং কেন যে এই তরমুজকে আমি সোনার সঙ্গে তুলনা করছি, যেহেতু সোনা একটা মূল্যবান পদার্থ, তো সোনার সঙ্গে কৃষক আমি কেন তরমুজ ফলটাকে তুলনা করছি, এর যথার্থ কারণ আছে এবং সেই কারণটা আমি বলবো। দেখেন, আমরা অনেক সবজি করি, অনেক শাকসবজি করি, বাণিজ্যিকভাবে অনেক ফসলাদি করি। তার মধ্যে তরমুজকে কেন সোনা ফসল বিষয় ও হিসেবে আখ্যায়িত দেওয়া হচ্ছে? নাম্বার পয়েন্ট 1, এই তরমুজটা বীজ বা চারা রোপণের পর থেকে 60 থেকে 65 দিনের ভিতরে ফল হারভেস্ট করা যায়। অর্থাৎ খুব অল্প সময়ের ভিতরে, অল্প সময়ের মধ্যে আপনি এমন একটা লাভবান ফসল পাচ্ছেন। নাম্বার 1। দ্বিতীয় হচ্ছে, এই ফলগুলো একবারেই হারভেস্ট করা যায়। আপনি একবারেই কেটে এই ফলগুলো হারভেস্ট করে আপনি একবারেই, কোনো কৃষক, একটা বড় সুবিধার দিক যে কোনো কৃষক যখন ফসল করে তখন সেই কৃষক যদি এককালীন একটা অর্থ বা টাকা যদি 5,000, 10,000 বা 1 লাখ যে টাকাই হোক, কোনো কৃষকের হাতে যদি এককালীন একটা টাকা আসে তখন সেই কৃষকটা হয়ে ওঠে শক্তিশালী। কেন এটা সোনা ফসল বলছি? এবং এই তরমুজ চাষে বিশেষ করে এখানে আছি অফসিজন তরমুজ চাষ, মাচায় তরমুজ চাষ। এখানে অফসিজন তরমুজ চাষে আমি যতটা জানলাম যে এখানে খরচটাও কম, পরিশ্রমটাও কম এবং যদি লাভের অঙ্কটা হিসাব করেন অনেক অনেক গুণ বেশি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট ফল কাটা হয়েছে, যেহেতু এই গাছ থেকে এখনো হারভেস্ট করা হয়নি, তাই ছোট ফলটা এর নিট ওজন 2 থেকে 2.5 কেজি। আমি গাছে লক্ষ্য করলাম যে 5 থেকে 7 কেজি পর্যন্ত ফল আছে। আমি এবারে সেই একটা গাছে যদি একটা ফল হয় এবং সেই ফলটার গড় ওজন যদি আমি ধরি 4 কেজি, তাহলে এক কেজি তরমুজের দাম যদি এখন বর্তমানে চলছে 35 টাকা 40 টাকা, তো হিসাব করে দেখলাম যে একটা গাছে যদি 4 কেজি ফল হয় এবং সেটা যদি 30 টাকাও করে কেজি হয়, তাও একটা গাছে 120 টাকা ইনকাম। এবং খরচের এখানকার হিসাবটা আমি কৃষকের কাছ থেকে জানলাম যে এখানে খরচ হয়েছে 6,000 টাকা। যতগুলো গাছ আছে সেখান থেকে বর্তমান বাজারে যদি এখন হারভেস্ট করা হয় তো এর মূল্য এসে দাঁড়াবে 30,000 টাকা এইটুকু খেতে। তো এই কারণেই আমি আপনাদের বলছি যে তরমুজ চাষটা অবশ্যই সোনা ফসল হিসেবে কৃষকের নিকট সমুদ্রিত বর্তমান সময়ের জন্য। তাই সকলকে আবারও আহ্বান জানাবো যে আপনারা অফ সিজনে তরমুজ চাষের পরে অবশ্যই গুরুত্ব দেবেন এবং এই ফসলটা যাতে আমরা সকলে করতে পারি এমন পরিবেশও আপনাদের পারিপার্শ্বিক যাদের আছে, অল্প জায়গা আছে যাদের, পরিকল্পনায় অবশ্যই লাভবান ফসল হিসেবে তরমুজ ফসলটা অবশ্যই আপনার থাকতেই হবে। সকলকে ধন্যবাদ।